ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ সাতান্নতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। ষোলো আট বারো একত্রিশে শ্রাবণ, বৈকাল পাঁচটা। মা তেরো বছরের সময় কামারপুকুরে যাত্রার দিন হয়, কামারপুকুর যাই। তখন ঠাকুর দক্ষিণেশ্বরে। আমি কামারপুকুরে মাসখানেক থেকে জয়রামবাটি আসি। আবার পাঁচ ছয় মাস পরে গিয়ে কামারপুকুরে প্রায় দেড় মাস থাকি। তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। কামারপুকুরে আমার ভাসুর, জা এরা সব ছিলেন। ঠাকুর তারপর যখন ব্রাহ্মণীকে নিয়ে দেশে এলেন, ইংরাজির আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, তখন আমাকে খবর দিলেন, ব্রাহ্মণী এসেছেন, তুমি এসো। আমি খবর পেয়ে কামারপুকুর গেলুম। সেবার প্রায় মাস তিনেক ছিলুম। বামুন ঠাকরুন জয়রামবাটি, শিয়র এসব ঘুরে দেখলেন। একদিন চিনু শাখারির এঁটো নেয়া নিয়ে হৃদয়ের সঙ্গে তার ঝগড়া হয়। আমি, চিনু তখন বেঁচে আছেন? মা, হ্যাঁ বেঁচে আছে, বুড়ো অথর্ব। আমি, কেউ কেউ বইয়ে ঠাকুরের ছেলেবেলাতেই যেন চিনু মারা গেছেন এই ভাব দিয়েছেন। মা, সে তার অনেক পরে মারা গেছে, ওখানে তার সমাজ আছে, শীতল দেয়। বামুন ঠাকরুন বললেন, চিনু ভক্ত লোক, তার এঁটো নেব তাতে কি? হৃদয় বললে, তুমি শাঁখারির এঁটো নেবে? থাকবে কোথা, কোথা শোবে? বামুন ঠাকরুন বললেন, কেন, শীতলার ঘরে মনসা শোবে। হৃদয় বললে, দেখি কেমন শীতলার ঘরে মনসা শোয়ে। ওইসব নিয়ে হৃদয়ের সঙ্গে ঝগড়া মারামারি হয়। হৃদয় তাঁকে কি একটা ছুঁড়ে মারলে, তার কানে লেগে রক্ত পড়তে লাগল। বামুন ঠাকরুন কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, ওরে হৃদু, তুই কেন এমন করলি? এ সৎ লোক, ভক্তিমতী। ওরে এমন হলে যে সব লোক জড়ো হবে, কেলেঙ্কারি হবে। তারপর একদিন ঠাকুর তাঁকে, ব্রাহ্মণীকে কীরকম ভয় দেখিয়ে দিলেন, কীরকম ভাবাবস্থা দেখে ভয় পেলেন যেন হরিণীর মতো। ভয়ে সর্বক্ষণ এই রকম করতে লাগলেন উপরের দিকে চাহিয়া।
বললেন, ওরে প্রসন্ন, লাহাদের প্রসন্নময়ী, কোথা যাব, ওরে কি করব, জগন্নাথ যাব না বৃন্দাবন যাব? তারপর একদিন কোথায় যে কখন চলে গেলেন কেউ টের পেলে না। তদবধি আর আসেননি। পাছে হৃদয়ের সঙ্গে আবার ঝগড়া হয় লাহাদের বাড়ির কাছে, এই সব জন্য ঠাকুর তাকে ওই রকম ভয় দেখিয়েছিলেন। একদিন আবার বামুন ঠাকরুন ঠাকুরকে মালা টালা দিয়ে গৌরাঙ্গের মতো সাজালেন। তখন ঠাকুরের কীরকম ভাব হয়েছে। বামুন ঠাকরুন আমাকে ডেকে নিলেন। যেতেই বললেন, কেমন হয়েছে? আমি বেশ হয়েছে বলে কোনো মতে যা হয় একটা বলে প্রণাম করেই চলে এলুম। ভাবাবেশ দেখে আমার ভয় হয়েছিল। এরপর আবার জয়রামবাটি এলুম। নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি মনে মনে ভাবলুম, সব্বাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কীরকম আছেন। তখন কি যোগ উপলক্ষে আমাদের দেশ থেকে মেয়েরা গঙ্গা স্নানে আসছিল। ফাল্গুন চৈত্র মাস, বাংলার বারোশো আটাত্তর সন। আমি একজনকে বললুম, আমি দক্ষিণেশ্বরে তাকে দেখতে যাব, কেমন আছেন। সে বাবাকে সব বলে দিলে। আমি তো আর বাবাকে কিছু বলতে পারিনি লজ্জায় ভয়ে। বাবা বললেন, যাবে, বেশ তো। তিনি আমাদের সঙ্গে এলেন। পথে জ্বর হলো, খুব জ্বর, কোনো জ্ঞান নেই। রাতে স্বপ্নে দেখি কি একটি কালো কুচকুচে মেয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলুচ্ছে। বললে, দক্ষিণেশ্বর থেকে আসছি। আমি বললুম, আমিও তার ওখানে যাব, তুমি আমাদের কে হও? সে বললে, আমি তোমার বোন, ভয় কি, সেরে যাবে। পরদিন জ্বর ছেড়ে গেল। বাবা শেষে পালকি করলেন। রাত প্রায় নটার সময় দক্ষিণেশ্বরে পৌঁছলুম। আমি একেবারেই ঠাকুরের ঘরে গিয়ে উপস্থিত। এরা সব নহবতের ঘরে টরে গিয়েছেন, যেখানে ঠাকুরের মা আছেন। ঠাকুর দেখে বললেন, তুমি এসেছ, বেশ করেছ। বললেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পেতে দিলে। ঠাকুর বললেন, এখন কি আর আমার সেজবাবু আছেন? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয় মথুরবাবু মারা গেছেন। অক্ষয় ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, তারও কয়েক মাস আগে মারা গেছে।
আমি, মথুরবাবু তখনও নেই? মা, না, কয়েক মাস, সাত আট মাস আগে মারা গেছেন। মথুরবাবু থাকলে কি আর আমাকে ওই কুঁড়ে ঘরে নবতে বাস করতে হয়? শৌচের যা কষ্ট। তিনি অট্টালিকায় রাখতেন। আমরা নবতের ঘরে যেতে চাইলুম। ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। আমরা তার ঘরেই শুলুম। একটি সঙ্গী মেয়ে আমার কাছে শুল। হৃদয় দুধামা না তিন ধামা মুড়ি আনলে, তখন সকলের খাওয়া হয়ে গেছে কি না। পরদিন ডাক্তার দেখালেন। কয়েকদিন পরে জ্বর সারতে নবতের ঘরে গেলুম। তখন আমার শাশুড়ি কুঠিঘর ছেড়ে নবতের ঘরে এসে রয়েছেন। কুঠিঘরের একটি কোঠা তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। অক্ষয় তার ওই কুঠিতেই মারা যায়। সে মারা যেতে মা ঠাকরুন কুঠিঘর ছেড়ে এলেন। বললেন, আর আমি ওখানে থাকব না, আমি এই নবতের ঘরেই থাকব, গঙ্গা পানে মুখ করে রইব, কুঠিতে আর আমার দরকার নেই। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পূজা করলেন। বাংলার বারোশো উনআশি সন জ্যৈষ্ঠ মাস। আমি তখন ষোলো বছরে পড়েছি। সম্ভবত ফলহারিণী কালী পূজার রাত্রে প্রায় নটায় আমাকে তার ঘরে আনালেন। পূজার সব জোগাড় ভাগ্নে সব জোগাড় করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তাঁর চৌকির উত্তর পাশে গঙ্গাজলের জ্বালার পানে মুখ করে পশ্চিম মুখে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকের দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে সব পূজার জিনিস। আমি, পূজার সময় কি করলেন? মা, আমি একটু পরেই বেহুঁশ হয়ে গেলুম। পূজার মধ্যে কি হয়েছে জানতে পারিনি। লক্ষ্মী দিদির মুখে শুনিয়াছি মা তাহাকে বলিয়াছিলেন, পূজার প্রথমে পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, কাপড় পরিয়ে দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। লক্ষ্মী দিদি হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিলেন, তুমি তো অত লজ্জা করো, কাপড় কি করে পরালেন গো? মা বলিলেন, আমি তখন কীরকম যেন অর্ধবাহ্য দশা হয়ে গেছিলুম। মা জ্ঞানানন্দকেও এই ঘটনা বলিয়াছিলেন। সে জিজ্ঞাসা করিয়াছিল, মা, ঠাকুর যখন আপনার পায়ে ফুল দিতে গিয়ে হাত দিলেন, মিষ্টি খাওয়ালেন, তখন আপনার সংকোচ বোধ হল না? মা বলিলেন, না, আমি তখন সব দেখছি বটে, কিন্তু কিছু বলতে কইতে ইচ্ছা ছিল না। আমি, হুঁশ হতে তুমি কি করলে? মা, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম।
আমি, কালী পূজার রাত, এত লোক, কেউ এ পূজা টের পায়নি? মা, দরজা যে বন্ধ, কালীবাড়িতে গান বাজনা হই রই, সবাই তা নিয়ে ব্যস্ত, আর তাঁর সঙ্গে তাঁদের অন্য সম্পর্কই বা কি? একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু না। আমি, পূজার সময় আর কেউ ছিল? মা, দিনু বলে একটি ছেলে, আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকত। তিনি খুব ভালোবাসতেন। সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগল। হৃদয় সব ঠিকঠাক করে দিলে। পূজার সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পূজার শেষাশেষি হৃদয় এসেছিল। রামবাবু বইতে লিখেছেন, জয়রামবাটিতে ষোড়শী পূজা হয়েছে। আমাদের দেশে এমনি রক্ষা নেই, এতেই কাকে মেয়ে দিলে উন্মাদ পাগল বলতো, তা আবার মেয়ে মানুষকে পূজা করা, তাহলে তো হয়েছে। এরপর দক্ষিণেশ্বরে প্রায় এক বছর ছিলাম। শেষটায় অসুখ হতে দেশে যাই। শম্ভুবাবু ডাক্তার প্রসাদবাবুকে দিয়ে চিকিৎসা করিয়েছিলেন দক্ষিণেশ্বরে। আমি, ঠাকুরের মায়ের শরীর যাবার সময় বাংলার বারোশো বিরাশি সন ষোলোই ফাল্গুন, দক্ষিণেশ্বরে ছিলে কি? মা, না, জয়রামবাটিতে ছিলাম। তখন আমার অসুখ। দক্ষিণেশ্বরে এক বছর ভুগে দেশে গেছি। বদনগঞ্জে বাজারের শিব মন্দিরে পিলের দাগ নিলুম। বদনগঞ্জ জয়রামবাটি হতে প্রায় চার মাইল। এই দাগ দেওয়া সেকালের এক অত্যন্ত কষ্টকর ব্যাপার। স্নানের পর রোগীকে শোয়াইয়া তিন চারিজন লোক তাহার হাত পা চাপিয়া ধরিত, যাহাতে সে যন্ত্রণায় উঠিয়া না পালায়। তারপর এক ব্যক্তি একটা জ্বলন্ত কুল কাঠ দিয়া পেটের উপরকার কতকটা স্থান ঘষিত। সে সময় চামড়া পুড়িয়া যাওয়ায় রোগী চিৎকার করিত। শ্রী শ্রী মা স্নান করিয়া আসিবার পর যখন দাগ দিবার জন্য সকলে তাহাকে ধরিবার উপক্রম করিতেছিল, তখন তিনি বলিলেন, না, কাউকে ধরতে হবে না, নিজেই চুপ করে শুয়ে পড়ে থাকব। বাস্তবিকই তিনি ওই অসহ্য যন্ত্রণা স্থিরভাবে সহ্য করিলেন। ও দেশের লোকদের বিশ্বাস ছিল যে উহাতে ম্যালেরিয়া জ্বর সারে।
শ্রী শ্রী ঠাকুরও উহা লইয়াছিলেন। দু তিনবার আসবার পর একবার কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায় বাহাদুরি কাঠ দিলেন। এখন যেখানে রামলালের বাড়ি, তার পাশে আমার জন্য ঘর হল। শম্ভুবাবু করালেন। একখানা গুঁড়ি কাঠ জোয়ারে ভেসে গেল। হৃদয় এসে তোমার ভাগ্য মন্দ এই সব বলে আমাকে বকলে। কাপ্তেন শুনে বললেন, যা কাঠ লাগে আমি দেব। ঘরে কিছুদিন রইলুম। একদিন বর্ষাকালে ঠাকুর গেছেন। শেষে এমন বৃষ্টি যে ঠাকুর আর সে রাত্রে ফিরে আসতে পারলেন না। সেখানেই খেয়ে দেয়ে শুয়ে রইলেন। আমাকে ঠাট্টা করে বললেন, কালীর বামুনরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। পরে কাশীর একটি প্রাচীন মেয়ে আমাকে বলে, ও বাড়ি থেকে নহবতের ঘরে আনালে। তখন ঠাকুরের অসুখ, সেবার কষ্ট হচ্ছে, বাহ্যে গিয়ে গিয়ে মলদ্বার হেজে গেছে। আমি এসে সেবা করতে লাগলুম। কাশীতে গিয়ে এই মেয়েটির অনেক খোঁজ করেছিলুম, দেখা পাইনি। যোগেন মার নিকট শুনিয়াছি, মা পূর্বে ঠাকুরকে খুব সংকোচ করিতেন, মুখের ঘোমটা খুলিতেন না। ওই কাশীর মেয়েটি এই সংকোচ ভাঙিয়া দেয়। একদিন রাত্রে সে মাকে লইয়া ঠাকুরের ঘরে গেল এবং মায়ের ঘোমটা সরাইয়া দিল। ঠাকুরও মাকে কত ভগবত কথা শুনাইতে লাগিলেন। মা এবং ওই মেয়েটি যেন বাহ্য জ্ঞান শূন্য হইয়া কথা শুনিতে লাগিলেন। এত তন্ময় হইয়াছেন যে ওইদিকে যে সূর্যোদয় হইয়াছে সে বিষয়ে কাহারও আর হুঁশ নাই। তার পরের বার তো চতুর্থ বার আমি, মা, লক্ষ্মী আরও কে কে দক্ষিণেশ্বরে আসি। তারকেশ্বরে গত অসুখের মানসিক নখ চুল দিয়ে এলুম। প্রসন্ন সঙ্গে থাকায় প্রথমে কলকাতায় তার বাসায়, গিরিশ বিদ্যারত্নের বাসায় উঠি। ফাল্গুন চৈত্র মাস হবে, বাংলার বারোশো সাতাশি সন। পরদিন সকলে দক্ষিণেশ্বরে যাই। যেতেই হৃদয় কি ভেবে বলতে থাকে, কেন এসেছে, কি জন্য এসেছে, এখানে কি, এইসব বলে তাদের অশ্রদ্ধা করে। আমার মা সে কথায় কোনো জবাব দেননি। হৃদয় শিয়রের লোক, আমার মাও শিয়রের মেয়ে, কাজেই হৃদয় মাকে আদৌ মান্য করলে না। মা বললেন, চল ফিরে দেশে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব?
ঠাকুর হৃদয়ের ভয়ে আগা গোড়া হ্যাঁ না কিছুই বলেননি। আমরা সকলে সেই দিনই চলে গেলুম। রামলাল পাড়ের নৌকা এনে দিলে। আমি মনে মনে মা কালীকে বললুম, মা যদি কোনোদিন আনাও তো আসব। তারপর হৃদয় ওখান হতে চলে গেল ত্রৈলোক্যবাবুর মেয়ের পায়ে ফুল দিয়ে, বারোশো অষ্টআশি সন জ্যৈষ্ঠ মাসে। রামলাল কালীঘরের স্থায়ী পূজারী হল। পূজারী হয়ে ভাবলে আর কি, এবার মা কালীর পূজারী হয়েছি। সে ঠাকুরের অত খোঁজ খবর নিত না, উনি ভাবটাব হয়ে হয়তো পড়ে থাকতেন। এদিকে মা কালীর প্রসাদ শুকনা হয়ে থাকত। ঠাকুরের খাওয়া দাওয়ার কষ্ট হতে লাগল। তখন অন্য কেউ নেই। ঠাকুর পুনঃ পুনঃ আমাকে আসবার জন্য খবর দিতে লাগলেন। ওদেশের যে আসত তাকে দিয়েই বলে পাঠাতেন আসবার জন্য। কামারপুকুরের লক্ষণ পানকে দিয়ে বলে পাঠালেন, এখানে আমার কষ্ট হচ্ছে, রামলাল মা কালীর পূজারী হয়ে বামুনের দলে মিশেছে, এখন আমাকে আর অত খোঁজ করে না। তুমি অবশ্য আসবে, ডুলি করে হোক পালকি করে হোক, দশ টাকা লাগুক বিশ টাকা লাগুক, আমি দেব। ঠাকুরের এই সংবাদ পেয়ে আমি শেষে আসলুম। বাংলার বারোশো অষ্টআশি সন মাঘ বা ফাল্গুন মাস। এক বছর আসিনি। ইহার পরের বার মা দেশে গিয়া সাত আট মাস পরেই বারোশো নব্বই সনের মাঘ মাসে দক্ষিণেশ্বরে আসেন। আসিয়া ঠাকুরের ঘরে কাপড়ের পুঁটুলিটি রাখিয়া প্রণাম করিতেই ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কবে রওনা হয়েছ? তখন শ্রী শ্রী মায়ের উত্তরে ঠাকুর জানিলেন যে তিনি বৃহস্পতিবারের বারবেলায় রওনা হইয়াছেন। অমনি বলিলেন, এই তুমি বৃহস্পতিবার বারবেলায় রওনা হয়ে এসেছ বলে আমার হাত ভেঙেছে, যাও যাও, যাত্রা বদলে এসোগে। শ্রী শ্রী মা সেই দিনই ফিরিয়া যাইতেছিলেন। ঠাকুর বলিলেন, আজ থাক, কাল যেও। পরদিন শ্রী শ্রী মা যাত্রা বদলাইতে দেশে ফিরিয়া যান। আমি রাসমণি যখন দেহত্যাগ করেন তখন ঠাকুর কোথায়? মা, তখন ঠাকুর দক্ষিণেশ্বরে। তার মুখে ও আরও লোকজনের মুখে শুনেছিলুম, রাসমণির দেহত্যাগের সময় কালীঘাটের মা কালীর মন্দিরের সব আলো একটা দমকা হাওয়া এসে নিভে যায়। তখন মা রাসমণিকে দেখা দেন। ওদের সকলেই কালীঘাটে মারা যায়, কেবল মথুরবাবু জানবাজারে মারা যান। আজ পাঠের এখানেই বিশ্রাম।
ওং যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।